Bits of লাইফের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে আমার ভিডিওটা শুরু করছি Banaras এর হোটেলের রুম ট্যুর দিয়ে। এটা ছিল আমাদের এখানে থাকার দুদিনের ঠিকানা। আগে দেখানো হয়নি, তাই এখান থেকেই শুরু করলাম আমার ভিডিওটা। এবার চলে এলাম ব্রেকফাস্ট খাওয়ার জন্য। ব্রেকফাস্ট এখানে কমপ্লিমেন্টারি ছিল, সব রকমের আইটেম ছিল, তবে ননভেজ আইটেম বললে ওনারা বানিয়ে দেবেন। ব্রেকফাস্ট খেয়ে আমরা এখন হাজারিবাগ যাব। হাজারিবাগে আজকে আমাদের থাকা ওখানেই আছে।
Two thousand years later.
Banaras ছেড়ে আমরা বেরিয়ে পড়লেও এখনো অনেক কিছু দেখা বাকি রয়ে গেল। আবারও আসতে হবে আমাদের এই Banaras এ। একবার এলে এখানে কিন্তু মন ভরে না, বারবার আসতে মন চায়। কি যে আছে এখানে, এই বাবার টানে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি আবার ফিরে আসবো।
Two thousand years later.
আমরা এখন পৌঁছে গেছি শ্রী পরিবার রিসোর্টে। এখন ঘড়িতে বাজে তিনটে। এখানেই এসে আমরা দুপুরের লাঞ্চটা করলাম। এখান থেকে পনেরো মিনিটের দূরত্বে আছে Tilaiya Dam, সেটা দেখার জন্য এখন আমরা বেরোচ্ছি।
Tilaiya dam আমার বেড়ানোর অভিজ্ঞতাতে একটা নতুন মাত্রা যোগ করলো। Tilaiya Dam ঢোকার মুখের যে রাস্তাটা, সেটা দেখেই মন ভরে যাবে। প্রকৃতি যে এত সুন্দর হয়, না দেখলে খুব বড় মিস করতাম। যেখানেই ছবি তুলছি এত সুন্দর উঠছে ছবিগুলো, ঝকঝকে আকাশ, সুন্দর নীল জল, মন ভরে গেল। তার সাথে এর বোটিং, সেটা ছিল আবার এক্সট্রা পাওনা। ভীষণ সুন্দর একটা সময় কাটালাম এই তিলাইয়া ড্যামে। আমি সবাইকে বলবো একবার পারলে ঘুরে যান এই Tilaiya Dam, খুব ভালো লাগবে। আমাদের ছদিনের বেড়ানোর আজকে শেষ দিন, আজকে বাড়ি ফেরার পালা। বাবা ছেলে লাগেজ গুছিয়ে নিচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা Like করে দেবেন, আর সবাইকে দেখার জন্য একটু শেয়ার করে দেবেন। আর যারা এখনও বিটস অফ লাইফকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমিও ভিডিও দিলে আপনারা দেখতে পাবেন। আপনাদের এই সাবস্ক্রাইব আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে।